প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মনোহরপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দাঁড়ালে চোখে পড়ে এক অপরূপ দৃশ্য। মসজিদের দুই পাশ ঘিরে সাজানো রয়েছে নানা জাতের রং বেরঙের ফুলের বাগান। লাল, নীল, সাদা বিভিন্ন রঙের ফুল মিলে যেন সৃষ্টি করেছে এক রঙিন জগৎ। বাতাসে ভেসে আসে ফুলের সুবাতাস, যা মসজিদের পরিবেশকে করে তোলে আরও পবিত্র ও মনোমুগ্ধকর। গ্রামবাসীর আন্তরিক যত্ন আর প্রকৃতির দান মিলিয়ে মনোহরপুর কেন্দ্রীয় জামে মসজিদ শুধু ইবাদতের জায়গাই নয়, হয়ে উঠেছে নান্দনিক সৌন্দর্যের এক দৃষ্টিনন্দন কেন্দ্র। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো।